কোন একটা মেঝেতে ঘর্ষণ আছে এবং ওই ঘর্ষণযুক্ত মেঝের উপরে দশ কেজি ভরের একটি বস্তু বা স্থির বক্স বক্স এর উপর একশো নিউটন বল প্রয়োগ করা হচ্ছে চার সেকেন্ড ধরে। অর্থাৎ প্রথম কতটুকু যদি আমরা ছবির সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে অনেকটা এমন হবে যে একটা ঘর্ষণযুক্ত মেঝে আছে, এর উপরে দশ কেজি ভরের একটা দশ কেজি ভরের একটা বস্তু আছে এবং এর উপরে দশ নিউটন বল, আমরা ধরলাম এই দিকে একশো নিউটন বল প্রয়োগ করা হচ্ছে কত সেকেন্ড ধরে? চার সেকেন্ড ধরে। ওকে, আমরা একটা তথ্য লিখে দিতে রাখি, চার সেকেন্ড ধরে বল প্রয়োগ করছে, ভালো কথা। এরপর ঘর্ষণবিহীন মেঝেতে বক্সটি দুই সেকেন্ড চলে গন্তব্যে পৌঁছায়, অর্থাৎ চার সেকেন্ড পরে এখানে কি আসে? ঘর্ষণ বিহীন, মানে ঘর্ষণ নাই। তাহলে ধরলাম এই যে চার সেকেন্ডে এই জায়গায় আসলো বস্তুটা, এই জায়গা থেকে আমি যদি এই জায়গা থেকে চিন্তা করি, মেইনলি আমরা যখন গতি অধ্যায় বা বল অধ্যয়নের কথা বলি আমরা একটা বস্তুকে একটা পয়েন্ট ম্যাস হিসেবে কাজ করি বা ভর কেন্দ্র নিয়ে কাজ করি, ঠিক আছে? এই পুরো বস্তুটাকে আমরা কি চিন্তা করবো? জাস্ট একটা সিম্পল ডট, এই ডটটা এই জায়গা থেকে এই জায়গায় এসছে, কয় সেকেন্ড সময় লাগছে? চার সেকেন্ড, বল প্রয়োগ করা হয়েছে একশো নিউটন, এবং এর পরবর্তীতে যে দুই সেকেন্ড চলছে সেই দুই সেকেন্ড ঘর্ষণবিহীন জায়গায় চলে গন্তব্যে আসে। তো এটা তার ফাইনাল পয়েন্ট বা গন্তব্য। ওকে, ফাইনাল পয়েন্ট। বলছে বক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বল পাঁচ নিউটন, অর্থাৎ ঘর্ষণ আছে কোনটুকু? ঘর্ষণ আছে আমার পিছের চার সেকেন্ড পথে, এই পথটা আমার ঘর্ষণ আছে, এবং এই ঘর্ষণ বলের মান কত? ঘর্ষণ বলের মান হচ্ছে আমার পাঁচ নিউটন। ওকে, কোনো সমস্যা নেই। এটা আমার উদ্দীপকের তথ্য। ট্রাই করবা প্রত্যেকটা প্রশ্নকে এভাবে বিশ্লেষণ করে নেওয়া, যেন তোমার আন্ডারস্ট্যান্ডিং বিল্ড হয় বা তুমি চিন্তা করতে পারছো সেটা, মানে চিন্তা করতে পারো যে সেটা বুঝতে পারবা তোমার ডায়াগ্রাম দেখে। নেক্সট, আমাদের উদ্দেশ্য এখানে ক খ সলভ করানো না, মেইনলি গ এবং ঘ সলভ করানো। সো আমরা গ নম্বর প্রশ্নটা যদি দেখি, বলছে ঘর্ষণযুক্ত মেঝেতে বক্সটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো অতিক্রান্ত যেহেতু দূরত্ব নির্ণয় করতে বলছে, অর্থাৎ এস নির্ণয় করতে বলছে।
এখন যদি খেয়াল করো বস্তুটা চলেছে, আমার তথ্য কি কি দেওয়া আছে, আমি যদি এই পাশে লিখি বস্তু চার সেকেন্ড সময় ঘর্ষণযুক্ত তলের উপর চলেছে, যেখানে স্থির অবস্থায় ছিল ইউ এর মান জিরো, এবং যেহেতু বস্তুগান চলমান হয়েছে তাহলে বেগ জিরো থেকে বেগ বেড়েছে, তার মানে অবশ্যই বস্তুর ভিতর ত্বরণ আছে। এবং আমি কোনো এক সময় বলে রাখছিলাম বা এখন জেনে রাখো যে কোনো একটা বস্তুর ভিতরে যদি ত্বরণ থেকে থাকে তাহলে তোমার প্রথম কাজ হবে সেই ত্বরণটা বের করা। কোনো একটা বস্তুর ভিতরে যদি ত্বরণ থেকে থাকে তাহলে প্রথম কাজই হবে ত্বরণটা বের করা। তাহলে আমাদের একটা কাজ পেলাম ত্বরণ বের করতে হবে, ওকে। এবং বলেছে কি এস বের করতে হবে। আর কোনো কি তথ্য আমার কাছে দেওয়া আছে? আমার কাছে আপাতত আর কোনো তথ্য দেওয়া নেই। এখন আমি এর মানটা কি করে বের করব? এর মান বের করার জন্য আমার খুবই সিম্পল ফর্মুলা, নিউটনের সেকেন্ড ল, যে কোনো একটা বস্তুর উপরে যতগুলো বল কাজ করছে, অর্থাৎ কার্যকরী বল, প্রযুক্ত বল না কিন্তু কার্যকরী বল হবে ম্যাস ইন্টু অ্যাক্সেলারেশন বা ভর ইন্টু ত্বরণ। এখন বস্তুর নেট ফোর্স কত? সামনের দিকে একশো নিউটন এবং পিছের দিকে বস্তুগান যখন চলমান থাকবে তখন ঘর্ষণের কারণে পিছের দিকে স্মল লেটার এফ সমান হবে পাঁচ নিউটন। সো আমরা এফ নেট সমান লিখতে পারি কি F minus small letter M equal M A, যেখানে ক্যাপিটাল এফ এর মান হচ্ছে একশো মাইনাস স্মল লেটার এফ এর মান হচ্ছে ফাইভ সমান এম এ। এম এর মান কত? দশ ইন্টু এর মান আমরা বের করতে চাচ্ছি। সো আমরা লিখতে পারি নাইনটি ফাইভ এবং এর মান যেহেতু বের করতে হবে, এর সাথে দশ কিভাবে আছে গুণ আকারে, এই দশটা বিষয় আসলে কি হবে ভাগ, কারণ আমি এর মান বের করব। এখান থেকে আমি যদি হিসাব করি তাহলে আমার nine point five metre per second square আসছে এর মান। তো আমি এখানে আমার এর মানটা পেয়ে গেলাম nine point five metre per second square. মাথায় রাখবা সব সময় এটা সত্য, গতির যে কোনো সূত্র ফেলার ক্ষেত্রে তোমাকে দেখতে হবে বস্তুর ভিতর ত্বরণ আছে কিনা বা বস্তুর বেগের পরিবর্তন হয়েছে কিনা। যদি বস্তুর বেগের পরিবর্তন হয়ে থাকে প্রথম কাজ হবে ত্বরণ দেওয়া না থাকলে সেটা বের করা, কারণ যে কোনো ফর্মুলা ইউজের সময় ত্বরণ তোমার লাগবে। তো সেম ভাবে আমি এখান থেকে এর মান বের করে নিলাম। এখন আমাকে বলেছে এস এর মান বের করতে। এখন এস এর মান কয় সেকেন্ড পরে? অবশ্যই চার সেকেন্ড, কারণ ঘর্ষণযুক্ত মেঝেতে চার সেকেন্ড চলেছে, বলও কাজ করেছে কয় সেকেন্ড? চার সেকেন্ড।
সুতরাং আমাদের এই তিন চারটা রাশির সমন্বয়ে অথবা এই চারটা প্যারামিটারের সমন্বয়ে কোন সূত্রটা পড়ে সেটা তোমাকে দেখতে হবে। এবং এটা তুমি অবশ্যই বলবো ভাই S equal U T plus half A T square সূত্রটা পড়ছে, তো এটাই ইউজ করি। অতএব S equal U T plus half A T square, যেখানে আমি যদি নিচে না লিখে পাশে মানগুলো লিখি, তুমি নিচে লিখবা। সো you এর মান কত? জিরো। সো জিরোর সাথে টি গুণ করলে কত হয়? জিরোই হয়। সো আমরা পদটা লিখলাম না। এখানে কি থাকছে? হাফ, এর মান হচ্ছে nine point five into T এর মান হচ্ছে ফোর স্কোয়ার, অর্থাৎ সিক্সটিন, সিক্সটিন কে দুই ভাগ করলে eight, eight into nine point five, eight into nine point five, eight into nine point five, অর্থাৎ সে সেভেন্টি সিক্স মিটার চলবে। বস্তুটা কয় মিটার চলবে? সেভেন্টি সিক্স মিটার চলবে চার সেকেন্ডে। আশা করি ক্লিয়ার। ঘ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সম্পূর্ণ মেঝেটি ঘর্ষণবিহীন হলে, অর্থাৎ সম্পূর্ণ মেঝে, মেঝে সম্পূর্ণটা কয় কতটুকু, ফাইনাল পয়েন্ট কত? ফাইনাল পয়েন্ট হচ্ছে যাত্রা শুরু করা থেকে ছয় সেকেন্ড, এই ছয় সেকেন্ডে যেখানে পৌঁছেছে সেটা হচ্ছে তার ফাইনাল পয়েন্ট, অর্থাৎ এতটুকু তার মেঝে। আগে তোমাকে দেখতে হবে মেঝে কতটুকু, মেঝের মানটা বের করতে হবে। ওকে, এখানে একটা পয়েন্ট পেলাম কিন্তু যে সম্পূর্ণ মেঝে, আগে মেঝের মাপটা দরকার যে মেঝে কতটুকু। আমরা দেখতে অলরেডি কিন্তু গ নম্বরে বের করছি যে ঘর্ষণযুক্ত মেঝে কতটুকু বের করছি, এখন দরকার ঘর্ষণবিহীন মেঝে কতটুকু। ওকে, শর্ত কি? ঘর্ষণবিহীন হলে উক্ত প্রযুক্ত বলের অর্ধেক বল প্রয়োগে ওই গন্তব্যে আগে পৌঁছাবে কি, অর্থাৎ টি এর মান বের করতে হবে। প্রশ্নটা একটু বুঝো, আমি উপরের তথ্যগুলো মুছে দিচ্ছি। প্রশ্নটা তুমি একবার নিজে রিডিং পড়ো, দেন বোঝার ট্রাই করো কি বোঝাচ্ছে। তোমাকে বলছে যে একটা বস্তুর উপর, আচ্ছা আমার এখানে ওই কর্নারে লিখলে একটু সমস্যা দেখা দিচ্ছে, সো আমি একটু নিচে চলে আসি।
আমার কিন্তু দুইটা জায়গা রয়েছে। এক, প্রথম চার সেকেন্ড চলছে হচ্ছে ঘর্ষণযুক্ত, অর্থাৎ টি সমান ফোর সেকেন্ড চলছে ঘর্ষণযুক্ত জায়গায়, এবং এখানে সে কতটুকু চলছে আমরা বের করছি অলরেডি সেভেন্টি সিক্স মিটার। এখন পরবর্তী দুই সেকেন্ড, পরবর্তী দুই সেকেন্ড সে চলেছে ঘর্ষণবিহীন, অর্থাৎ এখানে আমার এস এর মান কত সেটা বের করতে হবে। কেন বের করতে হবে? কারণ আমাকে এখানে বলছে যে সম্পূর্ণ মেঝেটি ঘর্ষণবিহীন। প্রশ্ন কিন্তু বলছে সম্পূর্ণ মেঝেটি ঘর্ষণবিহীন, কোনো ঘর্ষণ নেই। আমার এস টোটাল এস, যদি আমি এস ওয়ান ধরি, এখানে যদি এস টু ধরি, আমার টোটাল মেঝে হবে S one plus S, total মেঝেটা হবে। এখন এই মেঝেটা ওপরে এই বস্তুটাই চলবে, কিন্তু কিন্তু বল কত প্রয়োগ করবে? পূর্বের বলের অর্ধেক বা প্রযুক্ত বলের অর্ধেক। আগে প্রযুক্ত করছিলাম কত নিউটন? একশো নিউটন। তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করব। আর যদি পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করি তাহলে গন্তব্যে আগে পৌঁছাবে, অর্থাৎ গন্তব্য বলতে কি এই S one plus S two পথটা সে কত সময়ে পৌঁছাবে সেটা বের করতে হবে। যেমন তখন লেগেছে ছয় সেকেন্ড, এবার দেখতে হবে আমার ছয় সেকেন্ড নাকি তার চেয়ে বেশি বা কম সেটা দেখতে হবে। তাহলে আমার প্রথম কাজ হবে এস টুটা বের করা। এখন এস টু আমি কি করে বের করব? আমার একটা জিনিস বোঝা দরকার যে যেহেতু এই জায়গা থেকে এখানে বলেছে, বলেছে দেখো দশ সেকেন্ড সরি একশো নিউটন বল চার সেকেন্ড ক্রিয়া করে, অর্থাৎ যতটুকু ঘর্ষণ ছিল সেই সময় বল প্রয়োগ করেছে, তারপরে কিন্তু আর বল প্রয়োগ করেনি। যেহেতু এর পরবর্তী অবস্থায় বাহ্যিক কোনো বল প্রয়োগ করা হয়নি, বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হয়নি, সেহেতু এটা আমার আজকে খুবই ডিস্টার্ব করছে। ওকে, যেহেতু বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হয়নি, মানে এফ জিরো, এফ জিরো আমি এখানে লেখাই যাবে না, এফ জিরো, যেহেতু বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হয়নি, তার মানে এর পরবর্তী অবস্থায় তার ভিতরে কোনো কি নাই, ত্বরণ নাই, অর্থাৎ ত্বরণ তার কি জিরো। এবং ত্বরণ নাই অর্থ কি, এই পরবর্তী পথটা সে কোন বেগে চলেছে, একটা নির্দিষ্ট সমবেগে চলেছে। তো এই বেগটা আমার দরকার, অর্থাৎ এই বেগটা কোন জায়গায় সৃষ্টি হয়েছে, চার সেকেন্ডের ওখানে যে বেগটা আছে সেই বেগটাই সে কন্টিনিউ করছে বা সেই বেগটাই পরের দুই সেকেন্ডে চলছে। তো আমার ওই চার সেকেন্ডের সময় তার বেগ কত ছিল সেটা আমার বের করতে হবে, অর্থাৎ আমার চার সেকেন্ড পর বস্তুর বেগ কত সেটা বের করতে হবে।
কারণ যদি আমি বেগটা বের করতে পারি, ওই বেগের সূত্রে বেগ এবং টি এর সাথে আমি এস এর মান বের করতে পারবো, কারণ আমরা জানি এস সমান কি ভিটি। কেন এই সূত্রটা ইউজ করছি? কারণ বস্তুর উপর কোনো ত্বরণ কাজ করছে না, সরি বস্তুর উপর কোনো বল কাজ করছে না, ফলে বস্তুর কোনো ত্বরণ নাই, অর্থাৎ বস্তুটা সমবেগে চলছে। আর সমবেগের ক্ষেত্রে একটি সূত্র, সেটা এস এস সমান ভিটি। তোমার প্রথম কাজ কি বের করা? বেগ বের করা। এখন আমি বেগটা কিভাবে বের করব? আমার গতির সূত্রগুলো যদি দেখো, আমার চার সেকেন্ড পর বেগ বের করতে হবে, তাহলে চার সেকেন্ড পর বেগ বের করতে হবে। আদি অবস্থায় সে কি ছিল? স্থির ছিল, অর্থাৎ জিরো মিটার পার সেকেন্ড। তুমি এখানে মিটার পার সেকেন্ড লিখে নাও। এবং আমরা অলরেডি ওই পথের ত্বরণ কত সেটা আমরা গ নম্বর থেকে বের করে আসছি, সেটা কত? Nine point five metre per second square. দেখো আমার কাছে তিনটা তথ্য দেওয়া আছে, সো আমি বাকি তথ্য অনায়াসে বের করতে পারবো। এবং তোমার হয়তো ভাই তিনটার থেকে একটা সূত্র মনে পড়ছে যে ভাই V equal U plus AT, যেখানে ইউ এর মান কত? জিরো, সো জিরো লেখাও না লেখাও তাই, প্লাস এটি প্লাস লেখাও না লেখাও তাই, এ এর মান কত? নাইন পয়েন্ট ফাইভ, টি কত? Four, so nine by two আচ্ছা এইটিন বাই টু, হ্যাঁ এইট আঠারো বাই দুই, এখানে হচ্ছে চার, তাহলে দুই দুগুণে চার, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ মিটার পার সেকেন্ড বেগ হবে। আমি যদি আরেকটু শিওর হয়ে নিই, nine point five into four, sorry আটত্রিশ, nine point five into four আটত্রিশ, আটত্রিশ মিটার পার সেকেন্ড বেগ হবে কোন জায়গায়? এই যেখানে যেখান থেকে বল প্রয়োগ করা বাদ দেওয়া হয়েছে বা বন্ধ করা হয়েছে, অর্থাৎ এই বেগে কি করবে? বাকি দুই সেকেন্ড চলবে। অর্থাৎ আমরা সমবেগে চলার কারণে বলতে পারি অতএব এস সমান ভিটি, আমি যদি এটাকে যেহেতু এটাকে এস টু বলছি এই জায়গায়, তো এস টু সমান ভিটি, অর্থাৎ টি এর মান আমার জানা, আমি এস টু বের করব, তাহলে এস টু সমান হবে ভি এর মান কত? আটত্রিশ ইন্টু টু, আটত্রিশ আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয় এক সাত, আশা করি ঠিক করছি, মিটার। তার মানে আসলে বস্তুটা চলেছে কত মিটার? আসলে বস্তুটা চলছে কত মিটার? আসলে বস্তু চলছে এস সমান S one plus S two metre, অর্থাৎ প্রথমে চলেছে ছিয়াত্তর মিটার, পরবর্তীতেও চলে এসেছে ছিয়াত্তর মিটার, মানে মোট হচ্ছে ছয় ছয় বারো, সাত দুগুণে চোদ্দ এক পনেরো, একশো বান্ন মিটার সে চলেছে। আশা করি বুঝতে পারছো। আমি চাচ্ছি এগুলো মুছে দিতে, যেহেতু তোমার এগুলো করা হয়ে গেছে। এতটুকু বুঝতে পারছো কিনা বলো? খুবই রিল্যাক্স থাকো, প্রেশার নিও না, আমরা ধীরে ধীরে সবগুলোই বোঝাবো। এখন দেখো আমার এই যে একশো বাহান্ন মিটার সে কত বলে চলবে? একশো বাহান্ন মিটার সে চলবে হচ্ছে পঞ্চাশ নিউটন বলে। তাহলে বলতে পারো, তুমি এখানে লিখে রাখতে পারো যে প্রশ্ন মতে আমার প্রযুক্ত বল কত? একশো ভাগ দুই অর্থাৎ পঞ্চাশ নিউটন। এবং যেহেতু ঘর্ষণবিহীন অর্থাৎ এফ এর মান কত? জিরো। তাহলে আমি সিম্পলি লিখতে পারি এফ সমান এম এ। কারণ কি? আমার প্রযুক্ত বল নিয়ে চিন্তা করার সরি আমার কার্যকরী বল নিয়ে চিন্তা করার দরকার নাই, কারণ কার্যকরী বলও যা প্রযুক্ত বলও তাই। কারণ এফ নেট সমান কি? F minus small F, small F এর মান যেহেতু zero, so F net equal F E হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এফ এর মান কত? পঞ্চাশ নিউটন, এম এর মান কত? দশ কেজি, এর মান আমার বের করতে হবে। পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করলে হয় পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমার ত্বরণ। এখন এটা যদি আমার ত্বরণ হয় তাহলে আমি কিভাবে পরবর্তী তথ্যগুলো বের করব? পরবর্তী তথ্য কি? আমাকে বের করতে হবে সময়, যে টি সময়ে মানে কত সময় সময়ে সে গন্তব্যে পৌঁছাবে। এখন গন্তব্যে পৌঁছানোর অর্থ কি? গন্তব্যে পৌঁছানোর অর্থ কি? আমরা যদি এখানে একটু দেখি, আমার বলা আছে যে বস্তুটা স্থির আছে, পূর্বে বলা ছিল এখনো বলা আছে। তো বস্তুটা স্থির ছিল, বস্তুর উপরে বল প্রয়োগ করার ফলে ত্বরণ সৃষ্টি হয়েছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং এর ফলে তার চলা লাগবে কত মিটার? এর ফলে তার চলা লাগবে হচ্ছে একশো বাহান্ন মিটার, কারণ টোটাল পথ চলা যাওয়া লাগবে এবং যেখানে কোনো কি নাই, ঘর্ষণ নাই, ঘর্ষণবিহীন। আমার বের করতে বলেছে কি, এই তিনটার সমন্বয়ে কোন সূত্রটা মাথায় আসছে? S equal U T plus half A T square.
অর্থাৎ আমি ইউজ করতে পারি S equal U T plus half A T square. এখন অনেকে যদি ভয় পাও যে ভাই এখানে টি স্কোয়ার আছে, ঝামেলা ঝঞ্ঝাট, দরকার নেই, ইজিলি হয়ে যাবে। দেখো এস এর মান কত, একশো বাহান্ন, ইউটি, ইউ এর মান যেহেতু জিরো, এই পুরো পদটা জিরো, আর জিরো পদ লেখা হচ্ছে না লেখা হতে, হাফ ইন্টু এর মান কত ফাইভ, টি এর মান কত বের করতে হবে, তাহলে টি স্কোয়ার থাক। একশো বাহান্নকে দুই দ্বারা গুণ করব, পাঁচ দ্বারা ভাগ করব, একশো বাহান্ন গুণ দুই, কারণ দুইটা ভাগ আছে, সমান চিহ্নের দুইটাই দেখো ভাগ আকারে আছে, সমান চিহ্ন এ পাশে গুণ হয়ে গেল, পাঁচটা গুণ আছে এ পাশে ভাগ হয়ে গেল, সমান হবে টি স্কোয়ার। আমি যদি এটা এই পাশে লিখি তাহলে হয় টি স্কোয়ার, আমি জাস্ট একটু এ পাশ ও পাশ করে নিলাম, পক্ষ চেঞ্জ করলাম, একশো বাহান্ন গুণিত দুই ভাগ পাঁচ করলে আমার মান আসে, মান আসে ষাট দশমিক আট। এখন আমার টি এর মান দরকার। এখন অনেকেই জানো এই স্কোয়ারটা ওই পাশে যে কি হয়, স্কোয়ারটা ওই পাশে যে প্লাস মাইনাস রুট হয়। এখন সময় কি আমাদের নেগেটিভ হতে পারবে? অবশ্যই না। তাই আমরা এখানে মাইনাস কেন চিন্তা করবো না। মাইনাস কেন বাদ দিছি বুঝতে পারছো তো? কারণ আমাদের নেগেটিভ টাইম নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের কাজ কি পজিটিভ টাইম নিয়ে। এবং তোমাদের কাছে প্রশ্ন থাকবে কেন আমরা শুধুমাত্র পজিটিভ টাইম নিয়ে কথা বলি, নেগেটিভ টাইম বা ঋণাত্মক সময়ের সমস্যা কি, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। অর্থাৎ রুট সিক্সটি পয়েন্ট এইট এটাকে যদি রুট করা হয় তাহলে আমার অ্যান্সার আসে টি এর মান seven point seven nine seven second. অর্থাৎ বস্তুটা বস্তুটার এই পয়েন্ট থেকে, অর্থাৎ যাত্রার শুরুর বিন্দু থেকে ফাইনাল পয়েন্টে ঘর্ষণহীন তলে চলতে সময় লাগবে বা গন্তব্যে পৌঁছতে সময় লাগবে সাত দশমিক সাত নয় সেকেন্ড, যেটা পূর্বে লাগছিল কয় সেকেন্ড? পূর্বে লাগছিল চার আর দুই ছয় সেকেন্ড। অর্থাৎ গন্তব্যে আগে কি পৌঁছাবে? কথা হচ্ছে আগে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? কারণ সময় বেশি লাগছে। সময় কি লাগছে? বেশি লাগছে। আমার কথা বুঝতে পারছো কিনা বলো? আমি দেখি আমার রেকর্ডিং গুলো সব ঠিক আছে কিনা। অবশ্য লেখাটা আমার মুখের উপর চলে আসছে, কিন্তু আমি যদি এইভাবে করি মনে হয় তুমি দেখতে পাবা। ওকে, তুমি লিখে নিতে পারো।
তাহলে আমার এই পাশে জায়গা আছে, আমি এবার থেকে এই পাশে লিখবো। আমাদের প্রথম প্রশ্ন কিন্তু ডিসকাস করতে অনেক সময় লেগে গেছে, অলমোস্ট ত্রিশ মিনিট। এবং আমরা আমাদের গতি বাড়াবো না, আমরা এমন গতিতে চলবো।